নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. যে অডিওটা আপনাদের কাছে শোনাবো সেই অডিওটা আমি রাজ্যের মাননীয় বিজেপির সভাপতি, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে আমি শোনাতে চাই। কেন শোনাতে চাই? বিএলও জালিয়াতি, বিএলও দুর্নীতি। পশ্চিমবঙ্গে mamata banerjee যে মুহূর্তে দাঁড়িয়ে বুঝেছেন এসআইআর আটকানো গেল না, 27 তারিখ জ্ঞানেশ কুমার এসআইআর ঘোষণা করে দিলেন, ঠিক তার আগে থেকেই কাকে কাকে কোথায় নিজেদের লোককে ডেপুট করে জালিয়াতিটা করা যায় তার মাস্টার প্ল্যানটা ক্যামাক স্ট্রিট থেকে বসে হয়ে গিয়েছিল। আমি এটা অনেকদিন ধরেই আপনাদের সামনে বলছি, বিভিন্ন প্রতিবেদনে পেশ করছি যে এবার বিএলও জালিয়াতিটা শুরু হবে। প্রথম পর্বে এর বিহারের নির্বাচনের মধ্যে মনু সিংভিকে রাজ্য সরকারের হয়ে দাঁড় করিয়ে দিয়ে আপ্রাণ চেষ্টা করা হলো যাতে কোনোভাবে বিহারে এসআইআর আটকানো যায়, তাহলে পশ্চিমবঙ্গে এসআইআরটা আটকানো যাবে। কয়েক কোটি টাকা খরচা করা হলো, কিন্তু সেটা বিফলে গেল। দ্বিতীয়ত তড়পানি, ধমকানি, রক্তগঙ্গা বইয়ে দেবো, চোখ উপড়ে ফেলবো, গাছে বেঁধে রাখবো, লাইট পোস্টে বেঁধে রাখবো, এই পর্বটা হচ্ছে সেকেন্ড ফেজ, যেটা এখনও চলছে। তৃতীয় ফেজ হচ্ছে 27 তারিখ জ্ঞানেশ কুমার যেদিনকে নির্বাচনটা ঘোষণা করলেন, ঠিক সেই দিন বিকেলবেলা 4:15-তে জ্ঞানেশ কুমারের প্রেস কনফারেন্স ছিল। তার আগেই আচমকা আমরা দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের নবান্ন থেকে প্রায় 527 জন মতো আমলাকে ট্রান্সফার করে দিল। অর্থাৎ এই আমলাদের ঘেঁটে দেওয়া, যাতে আমলারা অন্য জায়গায় গিয়ে অবস্থা বুঝে ওঠার আগেই এসআইআরটা শেষ হয়ে যায় এবং এসআইআরটা তৃণমূল দল পরিচালনা করতে পারে। এটা ছিল তৃতীয় পর্ব। চতুর্থ পর্ব ছিল, আপনারা দেখেছেন যে ম্যাকিনটনস বার্ন, যারা ওই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য নির্বাচন কমিশনের কাছে দায়বদ্ধ, যারা দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে নেগোসিয়েশন চলেছে নির্বাচন কমিশনের, আচমকা সেই ম্যাকিনটস বার্নকে উইথড্র করে নেওয়া হলো। রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা বিভিন্ন ভোট কেন্দ্রগুলোকে যারা লজিস্টিক্যাল সাপোর্টটা দেয় তাদের। পঞ্চম যেটা করা হলো সেটা হচ্ছে যেটা মূল করা, আমি বারবার বলছি যে বিএলও অ্যাপয়েন্টমেন্টে জালিয়াতি, যেখানে সরকারি কর্মচারী আছে, গ্রুপ সি কর্মচারী আছে, স্কুল শিক্ষক আছে, পুরসভা, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, এসডিও অফিস, বিডিও অফিসের সরকারি কর্মচারীরা আছে, বিভিন্ন সরকারি অফিসের ক্লারিক্যাল পোস্টে কাজ করেন তাঁরা আছেন, তাদের বিএলও হিসেবে নিযুক্ত করার দায়িত্ব। এবার সেই ঘোষণা ছিল এবং তার জন্য 5ই জুন 2025 জাতীয় নির্বাচন কমিশন সার্কুলার দিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল, যেটা আমি এই মুহূর্তে আপনাদের স্ক্রিনেও দেখাচ্ছি, যে in the absence of regular state local government employees, ERO may appoint BLO among Anganwadi workers, contract teachers or central government employees. However, in such cases, CEO shall obtain a non-availability certificate signed by ERO and counter signed by DEO. অর্থাৎ প্রত্যেকটা বিধানসভার একজন ইআরও আছে, ইলেকশন এর যিনি অফিসার, সেই রিটার্নিং অফিসার, তাকে সই করতে হবে, জেলা শাসককে সই করতে হবে, সেইটা সিইও দপ্তরে পড়বে এবং তারপর একজন অঙ্গনওয়াড়ি কর্মী কোনো একটা বুথে বিএলও হিসেবে দায়িত্ব পেতে পারেন, প্রোভাইডেড যদি এই সরকারি কর্মচারীরা না থাকেন। বিভিন্ন ধরনের যারা সরকারি কর্মচারী আছে, লোকাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের গ্রুপ সি কর্মচারী আছে। আমি এটা নিয়ে জানতাম যে বারবার বলছি, অনেক খবর আসছিল যে বিভিন্ন জায়গায় সরকারি কর্মচারী থাকা সত্ত্বেও অঙ্গনওয়াড়ি কর্মীদের, অঙ্গনওয়াড়ি রান্না করেন যাদের, তাদের নিযুক্ত করা হচ্ছে, যা তাদের দিয়ে যাতে পুরো ভোটটাকে ম্যানিপুলেশন, এসআইআরটাকে ম্যানিপুলেট করা যায়। এটা নিয়ে বাংলা বার্তার আমি প্রতিবেদন আজকে সকালে পেশ করেছি। আমি আজকে আপনাদের শোনাবো সেই অডিওটা, যে অডিওটা আমি রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যকে শোনাতে চাই, যে অডিওতে একজন বিজেপির কর্মী, তিনি আবার একটি মোর্চার, সম্ভবত ওবিসি মোর্চার সহসভাপতি খড়দহ অঞ্চলে, আমি যেখানে থাকি তার পাশের অঞ্চল, তিনি বলছেন যে আমার বুথে সরকারি কর্মচারী আছে কিনা সেটা আমাকে পার্টির পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছিল। যিনি ওই খড়দহ বিধানসভা অঞ্চলের যিনি দায়িত্বে আছেন, বিভূতিনাথ বন্দ্যোপাধ্যায় বা এরকম কোনো নাম, তিনি জানতে চেয়েছিলেন, আমি তাকে দিয়েছিলাম, আমার মোর্চা সভাপতিকে দিয়েছিলাম যে এই বুথে 49 নম্বর বুথে এই দুজন সরকারি কর্মচারী আছে। ইনস্পাইট অফ that, জাতীয় নির্বাচন কমিশন থেকে এই ইআরও দিয়ে বা এই ইআরও, খড়দহ যিনি ইআরও আছেন আর এর ব্যারাকপুরে এসডিও যিনি আছেন এবং জেলা শাসক যিনি আছেন, তাদের তরফ থেকে যে তালিকা পাঠানো হলো সেখানে একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে নিযুক্ত করা হয়েছে। তো আমি ভদ্রলোককে, যিনি আমাকে, যার সঙ্গে আমার কথা হচ্ছিল, ভদ্রলোকের নাম সঞ্জয় বিশ্বাস, তিনি 49 নম্বর বুথেই থাকেন, তিনি BLA 2, অর্থাৎ তিনি হচ্ছেন মূলত এই মানে 49 নম্বর বুথে বা পার্টির প্রতিনিধি হিসেবে, বিজেপির প্রতিনিধি হিসেবে আছেন। এবার প্রশ্নটা হচ্ছে যে সেই ভদ্রলোক আছেন, এবার তিনি আচমকা দেখছেন যে তার বুথে একজন অঙ্গনওয়াড়ি কর্মী। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা, এই যে অঙ্গনওয়াড়ি কর্মীকে নিযুক্ত করা হয়েছে, আপনার তো সরকারি কর্মচারী নেই? বলে হ্যাঁ আছে, তালিকা আছে। তালিকা কাকে দিয়েছেন? বললো যে আমাদের যিনি BLA 1 আছেন, মানে খড়দার দায়িত্বে যিনি আছেন এতে, তাকে আমি দিয়েছি, আমার মণ্ডল সভাপতিকে দিয়েছি। আমি বললাম তারপরে যখন অঙ্গনওয়াড়ি কর্মী নিযুক্ত হলো আপনি কি করলেন? বলে আমি তাদের বললাম যে এতে সরকারি কর্মচারী থাকা সত্ত্বেও অঙ্গনওয়াড়ি কর্মীকে নিযুক্ত করা হয়েছে। আর তার উত্তরে তিনি BLA 1 যিনি বিভূতিবাবু কী বলেছেন? বললেন আমি তো পাঠিয়ে দিয়েছি, আমি কি করব, আমি তো আমার কাজ তো করেছি, আমি পাঠিয়ে দিয়েছি, যদি না নেয়। আচ্ছা, যদি না নেয় থেকেই তো শুরু করতে হবে। যে মুহূর্তে আপনি দেখলেন 49 নম্বর বুথে একজন অঙ্গনওয়াড়ি কর্মী নিযুক্ত হয়েছেন, আচ্ছা বিভূতিবাবু আপনার কি ভূমিকা ছিল? পার্টির খড়দা অঞ্চলে যারা দায়িত্ব আছেন তাদের কি ভূমিকা ছিল? সঙ্গে সঙ্গে পুরো ব্যাপারটা একদম সিও দপ্তরে মেল করে জানানো, সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যে, এবং তারপর বাকিটা রাজ্য বিজেপির সভাপতি বা তার যারা দায়িত্বে আছেন রাজ্য দপ্তরে তাদের দিয়ে লিখিতভাবে জানানো উচিত ছিল না? প্রেশার ক্রিয়েট করা যেত না? আজকে ধরুন 3 দিন হয়ে গেল, 4 তারিখ, 5 তারিখ, আজকে 6 তারিখ, এই প্রতিবেদন যখন শোনাচ্ছি তখন তৃতীয় দিন প্রায় শেষের পথে। একটা বুথের একজন বিজেপির কর্মী, তিনি আবার ওই ওবিসি মোর্চার সহসভাপতি, তিনি বিএলএ ওয়ানকে বলেছেন, পার্টি নেতাকে খড়দায় বলেছেন। এবার পার্টি নেতার উত্তরটা কি? আমি তো বলেছি, আমি আর কি করতে পারি, ওরা করলো না। আরে করলো না থেকেই তো শুরু করতে হবে। আমি যখন আজকে বাংলা বার্তা আপনাদের সকালে শুনিয়েছি যে যখন 253টা বুথে পানিহাটিতে 67 জন অঙ্গনওয়াড়ি কর্মী নিযুক্ত করা হয়েছে, আমি রাত কালকে 11:55-র সময় মেল করেছি জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ ভারতী, মনোজ আগরওয়াল, ডিএমকে, এসডিওকে কপি মার্ক করে পাঠিয়েছি। বলেছি এটা একটা ব্যাপক জালিয়াতি হয়েছে, ইমিডিয়েটলি ইআরও এবং যিনি জেলা শাসক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করুন। এবং আমি আজকেও আবার এটা ফলো আপ লেটার শুরু করছি, এখনই করবো, একটু বাদেই করবো। প্রশ্নটা হচ্ছে সাংগঠনিকভাবে বিজেপি কেন ঘুমিয়ে থাকবে? আমি শমীকবাবুকে অডিওটা শোনাচ্ছি। দেখুন, পার্টির সমালোচনা করার জন্য আমি এই প্রতিবেদন পেশ করছি না, আমি বলছি পার্টিকে একটু ঝাঁকুনি দিয়ে ঘুম থেকে তুলুন। শুধু ওই মিটিং বৈঠক করে পার্টি 2026-এ ক্ষমতায় আসবে না। 2026-এ ক্ষমতায় আসতে গেলে প্রশাসনকে ধাক্কা মারতে হবে। কেন প্রশাসনকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্যাং, এরা প্র্যাকটিক্যালি হাইজ্যাক করে নিয়েছে। প্রতিদিন শুভেন্দুবাবু দৌড়চ্ছেন। শমীকবাবু আপনিও যথেষ্ট ভালো মানুষ, আমি ব্যক্তিগতভাবে আপনাকে চিনি, কিন্তু সংগঠনটা একটু দেখুন, কারা কারা এরা, কারা এরা দিনের পর দিন এই কারবার করে চলেছেন। এখনও যখন এসআইআর ঘোষণা হয়ে গেছে, এখনও একজন কর্মীকে বলতে হচ্ছে যে আমার বিএলএকে বলেছি, বিএলএ বলেন আমি তো পাঠিয়ে দিয়েছি, আমি কি করব। ঠিক হচ্ছে না কাজটা। গ্রাসরুট লেভেলের সাধারণ মানুষের দিকে তাকিয়ে আমি বলছি কাজটা ঠিক হচ্ছে না। শমীক ভট্টাচার্য, আপনার কাছে, আপনি অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ আমার কাছে, আমার প্রিয় মানুষ আপনি, হ্যাঁ, আপনাকে এই অডিওটা পাঠাচ্ছি, একটু অডিওটা শুনে দেখবেন তো, কোনো বিহিত হবে না। আজকে আমি শুনছি, আমি রেকর্ডিং করছি, আমি টেলিকাস্ট করছি, তারপর আপনি জানতে পারবেন কিভাবে সংগঠনের ভেতরটা জং পড়ে গেছে, একটু দেখবেন না প্লিজ। শমীকবাবু, বাংলার অসংখ্য গ্রাসরুট লেভেলে বিজেপি কর্মীদের দিকে তাকিয়ে ভাবুন, আর অন্তত সাধারণ মানুষের জন্য ভাবুন। সংগঠনটাকে ধাক্কা মারুন, অন্তত ধাক্কা মেরে। একজন বিএলএ ওয়ান যখন শুনছেন যে সেখানে অবৈধ রিক্রুটমেন্ট হয়েছে, তার কি করা উচিত ছিল? পার্টি সেটা শেখাবে না তাকে? পার্টি তার ব্যাপারে ব্যবস্থা নেবে না? এ কীভাবে চলছে? আমি কথা বাড়াবো না এইভাবে, শুধু আপনারা শুনুন সেই ভদ্রলোক যিনি খড়দহ থেকে আমাকে 49 নম্বর বুথ থেকে ফোন করেছিলেন, তার বক্তব্যটা শোনাবো।
আমি সঞ্জয় বিশ্বাস বলছি, খড়দা মণ্ডল ওয়ানের।
হ্যাঁ।
আমি 49 বুথের BLA 2।
হুম। BLA 2 অর্থাৎ বিজেপির প্রতিনিধিত্ব করছেন আপনি, তাই তো?
আর BLA 2। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এবার আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে আপনি বিএলএ হিসেবে যে আপনাকে দায়িত্বভার দেওয়া হয়েছে, আপনার বুথে কি অঙ্গনওয়াড়ি কর্মী না আপনার বুথে কোনো স্কুল টিচার আছে?
হ্যাঁ।
আমার বুথে অঙ্গনওয়াড়ির কর্মীই রয়েছে 49 বুথে।
আচ্ছা, এই 49 বুথে কোনো সরকারি কর্মচারী আছে যাকে দেওয়া হয়নি?
হ্যাঁ, আছে, সরকারি কর্মচারী রয়েছে, আমাদের শিবনাথ হাই স্কুলের টিচারই রয়েছে।
কিন্তু তাকে দায়িত্ব না দিয়ে একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের
আচ্ছা, আচ্ছা একটা কথা বলি, স্কুলের নাম কি? যে বুথ যেটা 49
49 বুথ হচ্ছে Priyanath high school.
Priyanath high স্কুলে, শিবনাথ হাই স্কুলের শিক্ষক থাকা সত্ত্বেও অঙ্গনওয়াড়ি কর্মীকে ওখানে দায়িত্ব দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এবার আমাকে একটা কথা বলুন যে সেই বুথে কোনো সরকারি কর্মচারী আছে কিনা পার্টি থেকে জানতে চাওয়া হয়েছিল
হুম, আছে। হ্যাঁ, জানতে চাওয়া হয়েছিল, আমি দুখানা নাম পাঠিয়েছিলাম।
যে যারা সরকারি কর্মচারী ওই বুথে?
হ্যাঁ
এবার বলুন আপনাকে, সেটা হচ্ছে BLA 1 যিনি পুরো বিধানসভার দায়িত্বে থাকেন, মানে পার্টির পক্ষ থেকে, বিজেপি পার্টির BLA 1 কে খড়দহে?
হ্যাঁ, বিভূতিনাথ ব্যানার্জি।
আচ্ছা, তাকে এই বিভূতিনাথ ব্যানার্জিকে কি বলেছিলেন যে এই দুজন আছে সরকারি কর্মচারী?
হ্যাঁ, আমাদের খড়দা মণ্ডলের সভাপতি যিনি আছেন কাজু রায়, ওনাকে আমি হোয়াটসঅ্যাপ করে দিয়েছিলাম যে আমাদের সরকারি যে দুজন কর্মী রয়েছে, আর ওটা বিভূতিনাথ ব্যানার্জিকেও পাঠানো হয়েছিল।
আর এই বিভূতি বিভূতি ব্যানার্জিকেও জানিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরেও যখন দেখলেন যে 27 তারিখের আগেটাকে যে ওখানে অঙ্গনওয়াড়ি কর্মীকে ডেপুট করা হয়েছে, তখন সেটা বিভূতি ব্যানার্জিকে জানিয়েছিলেন?
হুম। হ্যাঁ, আমাদের মণ্ডল সভাপতিকে জানিয়েছি, আমাদের ওই বিধানসভার BLA 1 Bibhutinath ব্যানার্জিকেও জানিয়েছি।
তিনি কি বললেন তখন?
বলেছে আমরা তো এগুলো সব ফরওয়ার্ড করে দিয়েছি, হ্যাঁ, আমাদের কাছে যখন এসেছিলো এই রিপোর্টগুলো আমরা উপরে দিয়ে দিয়েছি, এবার চেঞ্জ হয়নি, তাই কি আমি কিছু বলতে পারছি না, কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছিলাম।
অনেক ধন্যবাদ।